ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও ছন্দে ছন্দে বাক্য গঠন। স্বরেয়, স্বরেয়তে অজু, অজু করে নামাজ পড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুরগুলো দৌড়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। রস্যু, রস্যুতে উকিল, উকিল যায় আদালতে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ঐতে ঐরাবত, ঐরাবতটি দূর বনে যায়। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।